হ্যালো বন্ধুরা, আমি পৌলমী, চলে এসেছি পুরীর নেক্সট ব্লগ নিয়ে। আর এই যে তোমরা সামনে বিচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একদম আমাদের হোটেল থেকে বেরিয়ে, মানে হোটেলের গলি থেকে বেরিয়েই রাস্তাটা ক্রস করেই হচ্ছে এই বিচটা। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে অ্যারো চিহ্নটা দেখতে পেলে, হ্যাঁ এইটাই হচ্ছে আমাদের গলি। তো চলো আমার ব্লগটা তাহলে শুরু করি।
চলো নেমে নেমে ইয়ে।
Hello everyone, welcome to my channel Aspects of Life.
কেমন লাগছে সমুদ্র? পুরীর পুরীতে কতদিন পরে এলে?
অনেক বছর পর, কুড়ি বছর পর।
আমিও অনেক বছর পর আমিও অনেক বছর পরে এসেছি, কিন্তু সমুদ্র সেই একই রয়ে গেছে, আমরা সব চেঞ্জ হয়ে গেছি সময়ের সাথে সাথে। অপূর্ব লাগছে সমুদ্রের একটা আলাদা মানে সৌন্দর্য, সত্যি কথা বলতে কি। তো আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, ভয় লাগছে। প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ।
তো সমুদ্রের সাথে সাথে তোমাদের একটু বিচটাও দেখাই।
ওই দেখো।
দেখো কি সুন্দরভাবে উটটাকে সাজিয়েছে, আর এটা হচ্ছে সাওয়ারি চলছে ওদের। তো আবার সমুদ্র দাঁড়িয়ে থাকতে থাকতে চোখটা যেন ভরেই যায় সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে থাকতে। আর আর তোমরা দেখতেই পাচ্ছ যে ভিড়ের পরিমাণটা কতটা, কারণ প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো আর পুরীতে এসে সমুদ্রে স্নান করবে না এরকম মানুষ বোধহয় খুবই কম আছে। তবে সেই কমের মধ্যে আমিও পড়ি, কারণ আমি স্নান করিনি, আমার একটু ভয় লাগে। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড যাচ্ছে একটু সমুদ্রের জল পায়ে লাগাতে। তবে মাঝে মাঝে একটু বাঁশির আওয়াজ পাওয়া যাচ্ছে দূর থেকে, কারণ সবাইকে সতর্ক করা হচ্ছে যেহেতু এতটা ভিড় আর সমুদ্রের জলের পরিমাণটা যেহেতু খুবই বেশি। তোমরা দেখো কি পরিমাণে, আমরা দূর থেকে এটা একটু জুম করে তুলেছিলাম, সমুদ্রের ঢেউটা এতটাই বেশি, সেই জন্য সবাইকে সতর্ক করা হচ্ছে যাতে কোনো রকম বিপদ না ঘটে। তো উটের পাশাপাশি ঘোড়ার পিঠেও সাওয়ারি চলছে। তো সামনে সমুদ্র আর বিচের মধ্যে একদিকে উট একদিকে ঘোড়া, তার মাঝখানে এই সুন্দর ছোট্ট পায়রাটা টুকটুক করে হেঁটে চলেছে, তার একটা ভিডিও করে নিলাম। তো যাই হোক, এবার আস্তে আস্তে ভিড়টা একটু একটু করে কমতে থাকছে। তোমরা শুনতে পাচ্ছ হয়তো যে বাঁশির আওয়াজটা পাওয়া যাচ্ছে, আর এই বাঁশির আওয়াজের জন্যই ভিড়টা কিন্তু আস্তে আস্তে দেখলাম সমুদ্র থেকে কমছে। আহ মানুষ একটু বুঝতে পারছে যে নিশ্চয়ই কিছু বিপদ, মানে আশঙ্কা করেই এইভাবে বাঁশিটা মানে বাজানো হচ্ছে। ওই জন্য দেখো অনেকটা সমুদ্র কিন্তু এখন মানে কি বলবো, মানে মানুষ এখন অনেকটাই কম রয়েছে, সবাই চলে এসছে, আর ঢেউটাও প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। তো আমরা সবটাই স্বচক্ষে দেখলাম, আর তোমাদের জন্য আমার ক্যামেরায় তুলে রাখলাম এই ভিডিও কিছু কিছু ক্লিপিংস।
তো তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, এই পুরীর সমুদ্রের বিচে ওরা মিষ্টি ফেরি করে। মানে এই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক এইভাবে ওরা। এর মধ্যে রয়েছে গোলাপ জামুন, তারপরে মদনমোহন, এর মধ্যে রয়েছে হচ্ছে রসগোল্লা, আর তারপরে রয়েছে হচ্ছে ছানার গজা। তো আমরা ছানার গজাটা টেস্ট করেছিলাম, অসম্ভব ভালো খেতে। তো একটা আমরা এই কুকুরটাকেও দিয়েছিলাম, ও একটু খেয়েছিল। তো তোমরাও পুরীতে গেলে এই মিষ্টিগুলো কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আর আমি কথা দিচ্ছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো আর ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার এই ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও, আর একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।